প্রথমেই বলি, আজকে দুজন নারীকে নিয়ে আমি কথা বলবো যে তারা তাদের স্বামীর জন্য ঠিক কতটা ত্যাগ করছে। আমরা পুরাণে অনেক কিছু পড়েছি, অনেক কিছু শুনেছি, সাবিত্রী, সত্যবান, বেহুলা, লক্ষিন্দর। আজকে তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখেই এসেছো। তো আমার এদেরকে দেখে, এদের কাহিনী শুনে, চোখের সামনে থেকে তো আমি ইন্দ্রাণীকে দেখেছি, নিজের চোখে দেখে এসেছি। আর আরেকজনের যে কথা বলবো, রিঙ্কি মণ্ডল চ্যানেলের রিঙ্কি দিদিভাইয়ের কথা। তো তার চ্যানেলটা ভিজিট করার পরেও আমি যেটা বুঝলাম, আমরা সেখানে তুচ্ছ, নগণ্য, কিচ্ছু না। নারী যদি হতে হয় তবে এদের মতোই হতে হয়। তো চলো বন্ধুরা, ভিডিও তো শুরু করবো, তার আগে বলতে চাই, জানি না ভিডিওটা ঠিক তোমাদের কাছে কখন গিয়ে পৌঁছাবে, অনেকটা লেট করে ভিডিও করছি, কারণ আজকে আমার কারেন্ট প্রচণ্ড ডিস্টার্ব করছে, মানে লো ভোল্টেজ হয়ে আছে, ওয়াইফাইতে খুব সমস্যা, ওয়াইফাই চলছে না, আমি বুঝতে পারছি না, যার কারণে দুটো ভিডিও আমি আলাদা করে করতে পারলাম না, একসাথেই আমাকে দুটো ভিডিও করতে হলো। সময়টাও অনেক কম, আমি সকাল থেকে ভিডিও করতে পারিনি, আর তারপরে তো এই পরিস্থিতি, জানি না কখন কি তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে, তবে যখনই যাক চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের কাছ পর্যন্ত পৌঁছানোর। তো আজকে আমি আগে একটুখানি রিঙ্কি লাইফস্টাইলের ইন্দ্রাণীর কথা বলে নিই, তারপরে অবশ্যই আমি রিঙ্কি মণ্ডল চ্যানেলের রিঙ্কি দিদিভাইয়ের কথা বলবো। ওই ছিল আজকে আমার মেন টপিক, ওকে নিয়ে ভিডিওটা করার ছিল, কিন্তু একটু আগে, জাস্ট একটু আগেই আমার ইন্দ্রাণীর সঙ্গে কথা হয়েছে। ইন্দ্রাণীর সাথে কথা বলার পরেই আমি ভিডিওটা তোমাদের সামনে করতে বসেছি। তো সেখানে একটু আপডেট পেয়েছি বলে, তোমরা যেহেতু বারবার আমাকে কমেন্টস করছো, যারা ওকে খুব ভালোবাসো, ওর এত ভালো ভিউয়ার্স যারা, তো কমেন্টস করছে যে ওর খবর দাও, আমরা অন্য কোনো রকম ভিডিও দেখতে চাই না, আমরা বিশ্বজিতের খবর চাই। কেউ বলছে বিশ্বজিৎ দার খবর চাই, ইন্দ্রাণীর খবর দাও। তো সেই কারণে এই খবরটা একটু দিয়ে নিই, তারপরে আমি ওই দিদিভাইয়ের কথা অবশ্যই বলবো। তো তোমাদেরকে প্রথমেই বলি যে ইন্দ্রাণী ওর হাজব্যান্ড মানে বিশ্বজিৎটাকে আজকে বাড়িতে নিয়ে এসছে নার্সিংহোম থেকে। তোমরা তো জানোই শোভাবাজার রিকভারি নার্সিংহোমে ভর্তি ছিল। আমি একটু আগে ফোন করেছিলাম ওকে যে কেমন আছে দাদাভাই, সকাল থেকে তো পারিনি ফোন করতে, আর সবসময় সময় হয় না, আর ও খুব ব্যস্ত থাকে, ধরেনি। তো জাস্ট একটু আগে আমায় ফোন করে বললো, দিদিভাই আমি বাড়িতে নিয়ে এসেছি ওকে, এখন দেখো সব আমাকে করতে হবে, একজন আয়া রাখা দরকার, নার্সিংহোম থেকে ডক্টর আমাকে বলে দিয়েছে বাড়িতে নিয়ে যান, বাড়িতে গিয়ে যা যা করার সব কিছু করুন, আর তা না হলে ওরা ট্রান্সফার করে দিয়েছিল। ওরা ট্রান্সফার করেছিল কলকাতাতে। আমি জিজ্ঞেস করলাম কোথায় ট্রান্সফার করেছিল, বলছে হায়ার অথরিটি, অন্য কোনো ভালো নার্সিংহোম। আমি অত ভালো করে ওর সাথে কথা বলতে পারিনি, কারণ ও একজন ডক্টরের সাথে কথা বলছেন এবং ও মেডিসিন নিচ্ছিল আর কি। বলছে দিদিভাই ডক্টরের সাথে আমি একটু কথা বলছি, ডক্টর এসছেন, আমি এখন ডাকছি। তো আমি সেখানে ওকে আর কি বলবো বলো, তবে যতটুকু বললো যে এখন আমাকে নিজেকে সবটা করতে হবে, আর ওরা ট্রান্সফার করে দিয়েছে, ওদের কিচ্ছু করার নেই, অন্য অনেক ভালো জায়গায় নিতে বলেছে। ওরা যেখানে নিয়ে যেতে বলেছে সেখানে নিয়ে যেতে গেলে আমাকে লক্ষ লক্ষ টাকার দরকার, সেই টাকা তো আমার কাছে লাখ টাকা তো দূরস্থ, আমার কাছে 1000 টাকাও নেই যে আমি সেটা দিয়ে করব। আমাকে সম্পূর্ণ আমার ভালোবাসার মানুষদের ওপর নির্ভর করে, আর ওই যে কাকু কাকিমা যারা কিনা পুরো এই রিকভারি নার্সিংহোমের পুরো পেমেন্ট তারা করেছে, তারা ছিল বলেই আজকে ও দাদাভাইকে এই 3-4 দিন নার্সিংহোমে রাখতে পেরেছিল, নাহলে তার যা পরিস্থিতি বাড়িতে থাকলে আমি জানি না কি হতো। তবে মানুষ কতটা পারে বলো? আর একটা নার্সিংহোমে প্রত্যেকদিন এইরকম পেশেন্ট, ক্রিটিক্যাল পেশেন্ট, কি পরিমাণে বিল হতে পারে। আর যেখানে ডক্টরের হাতে আর কিছু করার নেই, সেখানে আর ডাক্তার কি রাখবে, কতদিন রাখবে বলো? তো তারা তো ট্রান্সফার করে দিয়েছে, কিন্তু এই মুহূর্তে পয়সা নেই। যতটুকু ওর সাথে আমার কথা হয়েছে যে অন্তত 5 থেকে 6 লাখ টাকা যদি ওর হাতে থাকতো তাহলে ও হয়তো নামতে পারতো বা অন্য কোথাও মানে বিশ্বজিৎদাকে অ্যাডমিট করতে পারতো, কিন্তু কি করে পারবে? তো ও বললো সবাই মিলে যদি একটু হাত বাড়ায়, সবাই মিলে এগিয়ে আসলে হয়তো আমি এখনও কিছু করতে পারি, কিন্তু সেটা তো সবাই কি করবে? করছে তো না বলো। মুখে সবাই অনেক কিছু বলছে, কজন আর করছে? আর আমার তো প্রচুর টাকার দরকার, প্রত্যেক ঘন্টায় ঘন্টায় আমার টাকার প্রয়োজন, প্রচুর টাকার প্রয়োজন। কিভাবে সম্ভব? কে কত দিতে পারে? কি করে আমি করব, কি করব? তবু আমার যতটুকু আর ক্ষমতা, যতটুকু আমি পারি আমার শ্রম দিয়ে আর সবার কাছে অনুরোধ করে হাত পেতে, তাতে আমি যতটুকু পারি আমি তো করছি, করব। আমি কালকে সারা রাত ঘুমাইনি জানো দিদিভাই, কালকে সারাদিন সারা রাত আমার খাওয়া দাওয়া হয়নি। আমি এখনও এইভাবে আছি, এখনও আমার চান দান কিচ্ছু হয়নি। আমি ওকে নিয়ে বাড়িতে এসছি, এখন ওর মেডিসিনপত্র নেবো, ডক্টরের সাথে কথা বলবো, তারপরে তো জানোই আয়া রাখতে বলেছে, কারণ এরকম পেশেন্ট 24 ঘন্টা দেখভালের জন্য লোকের দরকার হয়। রাইস টিউবে তাকে খাওয়াতে হবে, সে কোনোভাবে নিজে থেকে তার, আমি তো বললামই তোমাদেরকে যে ও চিনতে পারছে না কাউকে, আর খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে বলেই তো তড়িঘড়ি করে ওকে নার্সিংহোমে অ্যাডমিট করতে হয়েছিল। সেখানে রাইস টিউবে খাওয়ানো মানে বুঝতে পারছো যে মানে কি পেশেন্ট, কীরকম পেশেন্ট, আর তার সঙ্গে যে থাকবে তার অবস্থা ফিজিক্যালি মেন্টালি চারিদিক থেকে তার অবস্থা কি হতে পারে। তো একটা আয়া রাখতে গেলেও এইরকম পেশেন্টের জন্য একজন আয়া রাখতে গেলেও কম করে 10,000 টাকা পার মান্থ দিতে হবে। আমার মনে হয় এটাও কম, এটাও কম, কারণ তার যা পরিস্থিতি, তার পুরো শরীর পচন ধরে গেছে। তারপরে তার ড্রেসিং আছে, পার ডে ড্রেসিংয়ে 3,000 টাকা করে লাগে, ফিজিওথেরাপি তো বন্ধই পয়সার জন্য, কি করে চালাবে, কোথা থেকে চালাবে, কতগুলো চালাবে, এর মেডিসিন লাগে প্রত্যেকদিন কি পরিমাণে, ড্রেসিংয়ের জিনিসপত্র লাগে কি পরিমাণে প্রত্যেকদিন, তারপরে তো ড্রেসিংয়ের খরচ আলাদা, তারপরে ফিজিওথেরাপি কি করে চালাবে, কি করে আয়া রাখবে। এই তো আজকে এই সমস্যা হচ্ছে, এই যে নার্সিংহোমে নিয়ে গেল, আজকে সবাই পাশে আছে বলে, ওই কাকু কাকিমা ছিল বলে ও এইটুকু করতে পেরেছে, নাহলে এই মেয়েটা কি করতো আমি সত্যি আমি আর কি বলবো। আমি তো তোমাদের সবাইকে অনেক অনুরোধ করেছি, অনেক অনুরোধ করেছি, অনেকে এগিয়ে এসছো, কিন্তু সবাই যারা ভিডিওটা দেখে, যত পরিমাণে শেয়ার হয়, যত পরিমাণে লোকজন দেখছে, সবাই যদি 50 টাকা করেও দেয়, 50 টাকা না দিয়ে যদি 20 টাকা করেও দেয়, 50 টাকা না দিতে পারলেও যদি 20 টাকা করেও দিত একটা ভিডিওতে, আগের যে ভিডিওগুলো 20,000 25,000 ভিউজ হয়েছে, যদি সবাই 20 টাকা করেও দিত না ওর অ্যাকাউন্টে, তাও আজকে ও একটা জোর, মানে একটা জোরের সঙ্গেও একটা স্টেপ নিতে পারতো। কারণ পয়সা ছাড়া এখানে কিচ্ছু হবে না। আর আজকে আমি অসহায়, আমি অসহায়, অন্য কেউ কিন্তু আমার এই অসহায়তা দেখে এগিয়ে আসবে না। কোনো ডাক্তার করবে বিনা পয়সায়? কোনো নার্সিংহোম রাখবে বিনা পয়সায়? কজন এরকম সৎ মানুষ আছে? কজন আছে এরকম সৎ মানুষ পাশে এসে দাঁড়াবে? কজন আছে বলো? যারা আছে তারা তো পাশে এসে দাঁড়াচ্ছেই। এই যে কাকু কাকিমা, যে ঈশ্বর সমতুল্য, সে চেনে না জানে না, সে করেছে। কজন আছে এরকম? যদি অনেকেরই তো অনেক পয়সা আছে, নেই কি? এরকম যদি কয়েকজন এসে দাঁড়াতো না, তাহলে হয়তো একটা প্রাণকে সত্যি বাঁচিয়ে রাখা যেত। আর কিচ্ছু বলার নেই আমার, সত্যি আর কোনো ভাষা নেই, আমি কি বলবো। যাই হোক, এইটুকু আপডেট তোমাদের দেওয়ার ছিল। ইন্দ্রাণী এই মুহূর্তে ভিডিও করতে পারছে না, বিশ্বজিৎদাকে নিয়ে এসছে বাড়িতে, পরিস্থিতি খুবই খারাপ, একদমই ভালো নয়। ডাক্তার বলেছে যা করার বাড়িতে করতে হবে, তা না হলে কোনো বেটার জায়গায় যেখানে ওরা বলেছিল ডক্টররা সেখানে ট্রান্সফার করে দিয়েছিল, সেটা ওর পক্ষে নেওয়া সম্ভব নয়। আর এই মুহূর্তে আয়া রাখাও সম্ভব নয়। জানি না মেয়েটা একা একা কিভাবে এই লড়াই লড়বে, কিভাবে 24 ঘন্টা, আর ও তো অসুস্থ হয়ে পড়বে দিনের পর দিন, মাসের পর মাস, প্রায় একটা বছর। তারপরে এখন যদি ওকে এইভাবে, মানে এখন যা পরিস্থিতি বিশ্বজিৎদার, তাহলে ওর খাওয়া ঘুম বন্ধ দিয়ে দাও, ওই অসুস্থ হয়ে পড়বে। আমি জানি না, আমার কিছু বলার ভাষা নেই, সত্যি বলছি। যাদের মানে কষ্ট হয়, যারা আর কি এই মেয়েটার পাশে দাঁড়াতে চায়, ভগবান তাদের সেই ক্ষমতা দেয়নি যে তারা এই সেই সাপোর্টটা দেবে, সেই ফিনান্সিয়াল সাপোর্টটা দেবে। তাই আর কিচ্ছু বলার নেই। যাই হোক, এটা গেল ইন্দ্রাণীর পার্ট, রিঙ্কি লাইফস্টাইলের রিঙ্কির কথা বললাম। এবার তোমাদেরকে আমি একটু বলবো, রিঙ্কি মণ্ডল চ্যানেলটা ট্যাগে দিয়ে দিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমার ইয়েতে টাইটেলের সঙ্গে ট্যাগে আছে রিঙ্কি মণ্ডল চ্যানেলটা। আমি তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই এই কারণে যে আমার ভিউয়ার্স কালকে আমার ভিডিওতে কমেন্টস করেছে, দিদি এই দিদিভাই খুব অসহায়, তুমি ওকে নিয়ে ভিডিও করো। বিশ্বাস করো, এই ধরনের ভিডিও আমি করতে চাই, এই ধরনের ভিডিওই আমি করতে চাই। আমি নিজে ওইভাবে তো কারো পক্ষে একা একটা মানুষের পক্ষে তো সম্ভব না কাউকে 4-5 লাখ টাকা দিয়ে সাহায্য করে, কিন্তু আমি মনে করি এদের পাশে দাঁড়ানোর জন্য শুধু টাকাই যে সব কিছু একার পক্ষে সম্ভব নয়। সেখানে আমি একটা মেসেজের মাধ্যমে যদি 5টা লোক এগিয়ে আসে, তাহলে সেটাও বোধহয় আমি মানুষ হিসাবে কিছুটা করতে পারলাম একটা মানুষের জন্য। এইভাবেই আমি এই ভিডিওগুলো করতে চাই। অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে, তোমরা নিজেরাই বলো। যাই হোক, আমি যার যার নিজস্বই, আমি আর কিছু বলতে চাই না। যেটা আমি বলতে চাই যে দেখো, পয়সা ছাড়া এই দুটো মেয়ের কেউই তার স্বামীকে বাঁচাতে পারবে না, কেউ পারবে না তার স্বামীকে বাঁচাতে। আজকে এই যে রিঙ্কি মণ্ডল চ্যানেলটা আমি আমার চোখে পড়েনি, আমি কোনোদিনও দেখিনি। আমার ভিউয়ার্স আমাকে চ্যানেলের নামটাও বলে দেয়, আমি তারপরে সাথে সাথে তাকে কমেন্টসের রিপ্লাইও দিইনি, আমি সাথে সাথে চলে গেছি রিঙ্কি মণ্ডল চ্যানেলটা সার্চ করে তার চ্যানেলটা দেখতে। দেখলাম হ্যাঁ, তার একটা ছোট্ট ছেলে আছে, ওই ইন্দ্রাণীর মেয়ের মতোই ওরকমই বয়স হবে হয়তো, সব ভিডিও তো দেখা সম্ভব না, আমি মেন মেন কয়েকটা ভিডিও যে কি হয়েছে সেটা জানার জন্য কয়েকটা ভিডিও আমি দেখে এসেছি কালকে রাতে। তো সেখানে যেটা দেখলাম, ক্রোনস ডিজিজ, বিশ্বাস করো এই রোগটার নাম আমি কোনো দিনও শুনিনি। ক্রোনস ডিজিজ বলে একটা রোগ, আমি রোগটার নামটা শোনার পরে আমি গুগলে গিয়ে একটু সার্চ করি যে জিনিসটা কি। এটা জেনেটিক ওয়েতেই নাকি বেশিরভাগ আসে, যদি এই দাদাভাইয়ের বোধহয় আমার মনে হয় না জেনেটিক ওয়েতে এসছে। এটা হচ্ছে এমন একটা জিনিস না, এটা তোমার ভেতরে লিভার থেকে শুরু করে তারপরে অনেক রকম জিনিসকে, অর্গানকে আস্তে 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 খারাপ করে দিতে থাকে, লিভারকে বেশি অ্যাটাক করে। আর এটা খুব রেয়ার হয়, রেয়ার মানে এই ধরনের রোগ দেখা যায় না। যেমন ইন্দ্রাণীর হাজব্যান্ডের স্পাইনাল কর্ড ড্যামেজ, এটা খুব কম শোনা যায়, সহজে কিন্তু স্পাইনাল কর্ড ড্যামেজ হয় না। আর এই দাদার ক্ষেত্রেও ক্রোনস ডিজিজ, এই রোগটা আমি সত্যি কোনোদিনও শুনিনি। এই রোগটা হলে পরে এই যে দাদাভাই যেমন এই যে ফুলে গেছে মুখ টুক, মানে আমি প্রথম ওই ফোলাটা প্রথম যখন ঢুকি, ঢোকার পর একটা ভিডিও দেখার পর আমি ভাবছি হয়তো কিডনি এফেক্টেড, কারণ আমার ঠিক আছে বাদ দাও ওসব বলতে আর চাই না, কিডনি এফেক্টেড হয়েছে সেই ক্ষেত্রে হয়তো ফুলে গেছে। আমি যখন একটু ভালো করে দেখছিলাম যে রোগটা কি, সব ভিডিওতে অনেক ভিডিও দেখেছি, কোনো ভিডিওতে রোগ পাইনি, একটা ভিডিওতে দেখলাম রোগের নামটা মেনশন করা আছে ক্রোনস ডিজিজ। তো ক্রোনস ডিজিজ হচ্ছে গিয়ে লিভারকে, তারপরে তোমার কিডনি, তারপরে এরকম ওরিয়েন্টাল আমাদের ভেতরের ইন্টারনাল যে অর্গানগুলো থাকে সেগুলোকে খুব মারাত্মকভাবে এফেক্ট করে। তার জ্বর থাকে, সে খেতে চায় না, তা দুর্বল হয়ে যায়, সব থেকে বড় কথা তার মানে ওয়েটটা অনেক কমে যায়, ওয়েট লস হয়ে যায়, যেটাই দাদার ক্ষেত্রে দেখছি। হাঁটা চলার ক্ষমতা হারিয়ে ফেলে, মানে তারপরে তার মানে মাথা যন্ত্রণা, মাথা ব্যথা, নানা ধরনের সমস্যা। মানে এই ডিজিজটা বোধহয় আমার মনে হচ্ছে টোটাল শরীরটাকেই এফেক্ট করে, এরকম একটা রোগের সঙ্গে ফাইট করছে। এবার দেখো, আমি তো বলি ভগবান আছে, কিন্তু ভগবান যে কি আছে আমি বুঝি না। এই যে কি সব রোগ কাদেরকে দিচ্ছে যাদের ক্ষমতাই নেই। ইন্দ্রাণীর ক্ষেত্রে দেখো, ওর husband Biswajit Das spinal cord damage হয়ে গেছে, এর না আছে কোনো রাস্তা, না ট্রিটমেন্ট করিয়ে বাঁচিয়ে রাখতে গেলে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, না আছে সেই ক্ষমতা, বুঝতে পারছো তো, না আছে সেই ক্ষমতা। আর এই দাদার ক্ষেত্রে দেখো, এর একটা সাধারণ পরিবার, হয়তো দাদা কাজ করতো, কোনো রকমে চলতো, এদের কি একটা রোগ দিয়েছে, কি একটা রোগ দিয়েছে যে এই রোগের নামই শোনা যায় না। আমার মনে হয় আমার মতো তোমরাও হয়তো এই ক্রোনস ডিজিজ ম্যাক্সিমাম মানুষই জানো না, কেউ কেউ হয়তো জানো। দাদাভাই পুরো শোয়া বসে বাড়িতেই থাকে, কি করে কি করবে কিছুই তো আর করা সম্ভব নয়, খাওয়া দাওয়া বন্ধ। সেখানে এই দিদিভাই কি করে সংসার চালাবে? তার বাপের বাড়ি থেকে যথেষ্ট হেল্প করেছে, কিন্তু একটা মানুষ কত পারে, তাদেরও তো খুব সেরকম ক্ষমতা নেই, তারাও হয়তো দিন আনে দিন খায়, এরকমই পরিবার। সেখানে দাঁড়িয়ে আজকে দিদিভাই একটা ভিডিও দেখলাম, বাড়ির ওপরে ছাদের কি বলে ওটা, চাঙড় না চামড় যাই হোক, ভেঙে ভেঙে পড়ছে, ঠিক করা দরকার, অনেক জায়গায় অনেক সমস্যা, কি দিয়ে করবে, খেতেই পাচ্ছে না, খাবারটাই জোটাতে পারছে না। আজকে স্বামীকে সুস্থ করার জন্য ছেলের পেটে দুটো ভাত দেওয়ার জন্য যে মেয়েটা আজকে তার স্বামীর ইনকামে থাকতো, খেত, বাবা মায়ের বাড়িতে, দিদিভাই বললো, ওই ভিডিওটা আমি দেখেছি, এত কষ্ট হচ্ছিল আমার, বিশ্বাস করো যে আমি খুব আদরের মেয়ে। আরে পয়সা না থাকলে কি আদরের হওয়া যায় না? গরিবের ঘরে জন্মালে কি তাকে কষ্ট করে জীবনযাপন করতে হয় না? বললো আমি খুব আদরের মেয়ে, আমার বাবা মা আমাকে ভীষণ ভালোবেসে খুব আদর করে যত্নের সঙ্গে মানুষ করতো, কিন্তু তোমরা তো জানতে চেয়েছো আমি কি কাজ করি। দিদিভাই কাজ করে, রোজ সকালে বেরোয়, হয়তো বিকেলের দিকে ফেরে। তোমরা জিজ্ঞেস করেছো, আজকে চলো তোমাদেরকে আমি দেখাবো আমি কি কাজ করি। আমি দেখলাম সে অন্যের বাড়িতে হেল্পিং হ্যান্ডের কাজ করে, শুধুমাত্র তার ছেলের পেটে দুটো ভাত দেওয়ার জন্য, শুধুমাত্র তার স্বামীর চিকিৎসা চালানোর জন্য। পরিস্থিতি একটা মানুষকে কোথায় নামিয়ে নিয়ে যায় বুঝতে পারছো? পরিস্থিতি একটা মানুষকে কোথায় নামিয়ে নিয়ে যায়, আমি সেটাই বলি, আজকে রাজা কালকে ফকির। আজকে আমি এখানে আছি, কালকে আমার পরিস্থিতি কি হবে, আমি কোথায় যাব। খুব কষ্ট হচ্ছিল যখন সে ক্যামেরা করে দেখাচ্ছিল, দেখো এত এত বাসন আমি মাজি, এই বাড়িতে কাজ করেছি, আবার আরেক বাড়িতে যাব, সেই পয়সায় আমার সংসার চলে, আমি কি করে লক্ষ লক্ষ টাকা দিয়ে আমার স্বামীর ওটি করব। তার স্বামী দুর্গাপুরে নাকি ডাক্তার দেখিয়েছে, আমি যা ভিডিওটাতে যেটুকু দেখলাম ডাক্তার দেখিয়েছে, খুব ভালো কোনো ডাক্তার, কেউ একজন বলেছে তার বোধহয় এই রোগটা হয়েছিল, সেও ওটি করেছে পরে চেন্নাইয়ের অ্যাপোলোতে গিয়ে তাকে ওটি করতে হয়েছে। তো সেখানে গিয়ে ডাক্তার দেখিয়েছে, রিপোর্টস এসছে কিছুদিন আগেই, আমি দেখলাম তার ভিডিওতে, রিপোর্টসে ভালো আসেনি, ওটি করতে হবে, ডক্টর রিপোর্টসের অ্যান্সার দিয়েছে ওটি করতে হবে। এখানে সেটা সম্ভব নয়, এখানে কোনোভাবেই সম্ভব নয় ওই ওটি করা, তার জন্য তাকে চেন্নাই যেতে হবে, চেন্নাইয়ের অ্যাপোলোতে। এবার অ্যাপোলোতে ওটি করা মানে কত লাগবে বললো, কত লাগবে সেই টাকা পয়সা আমি জানি না, আমি তো যাইনি, আর ডাক্তার আমাকে টাকা পয়সা সংক্রান্ত কোনো কথা বলেনি। কিন্তু যেই দিদিভাই সোর্সে আমি ডাক্তারটা দেখাতে গেছিলাম সেই দিদিভাইও ওটি করেছে। তো সেই দিদিভাই 7-8 লাখ টাকা খরচা হয়েছে শুধু ওই নার্সিংহোমে, থাকা খাওয়া আলাদা। তাহলে বুঝতে পারছো কি অ্যামাউন্ট লাগবে মিনিমাম, আজকে কতদিন ওখানে থাকতে হবে, খেতে হবে জানে না, তারপরে ওটি। আর সেই দিদিভাই তো আরো আগে করেছে, এখন চার্জ আরো বেড়ে গেছে, মিনিমাম 10 লাখ টাকা। এবার দিদিভাই বলছে, এই রিঙ্কি দিদিভাই, রিঙ্কি মন্ডল চ্যানেলের দিদিভাইয়ের কথা বলছি, যে আমি যেখানে আমার পরিবারকে দুবেলা দুমুঠো খাওয়াতে পারছি না ঠিক করে, আমি তো লোকের বাড়ি কাজ করি, ক টাকা পাই আমি, সেখানে আমি কি করে এই 10 লাখ টাকা অ্যারেঞ্জ করে আমি আমার স্বামীর ওটি করব, তাকে বাঁচিয়ে রাখবো। ভগবান কেন আমাকে এত শাস্তি দিচ্ছে? খুব ঈশ্বরে বিশ্বাসী দেখলাম, গলায় তুলসীর মালাও পরা, গোবিন্দ মানে রাধা গোবিন্দকে খুব বিশ্বাস করে, যতটুকু আমি বুঝলাম তাদের ঠাকুরের পুজো টুজো করে দেখি, তা দিদিভাইয়ের মাও থাকে, খুব ঈশ্বরে বিশ্বাসী। ভগবান বোধহয় তাদেরই বেশি পরীক্ষা নেয় যারা ভগবানকে বেশি মানে। বলতে আজকে আমি বাধ্য হলাম। সত্যিই তো কোথায় পাবে? দিদিভাইয়ের গুগল পে নাম্বারও দেওয়া আছে, আমি একটা ভিডিওতে দেখলাম গুগল পে নাম্বারও দেওয়া আছে। আমি চাইলে ওই ভিডিওটা এখানে অ্যাড করে দিতে পারতাম, কিন্তু যেহেতু তার সাথে পার্সোনালি আমার কোনো কথা হয়নি, তার পারমিশন ছাড়া আমি, অন্যের পারমিশন ছাড়া আমার এইভাবে মনে হলো আমি ভিডিওটা কি দেবো আমার ভিডিওর মধ্যে একটুখানি, যেখানে গুগল পে নাম্বারটা ছিল। তাই তোমাদের কাছে আমার অনুরোধ, আমি দিতে পারলাম না, আমি দিইনি। যদি কখনো কন্ট্যাক্ট করতে পারি নিশ্চয়ই আমি চেষ্টা করব। দেখো এই ভিডিওগুলো করার মানেই হচ্ছে এটা যে সবাই মিলে যদি একটুও সাহায্য করে, আমি সেরকম রেসপন্স পাই না, কয়েকজন মানুষ অবশ্যই করে। রিঙ্কির ক্ষেত্রে মানে এই যে ইন্দ্রাণীর কথা বলছি, রিঙ্কি লাইফস্টাইল, অনেকে এগিয়ে এসছে আমার ভিডিও থ্রু দিয়ে, কিছু মানুষ এগিয়ে এসছে, তাদের কথা আমি জানিয়েছিও, রিঙ্কি মানে ইন্দ্রাণী আমায় জানিয়েছে। পূজার ক্ষেত্রে আমি সেরকম কোনো রেসপন্স পাইনি, মানে কৃতিকা হাউজের যে পূজা তার ক্ষেত্রে আমি এরকম রেসপন্স পাইনি। ফিনান্সিয়াল সাপোর্ট কেউ করেনি, নাই করতে পারো, ফিনান্সিয়াল সাপোর্টটা সবাই করতে পারে না, কিন্তু আমি দেখেছি অনেকেই আমার চ্যানেল থ্রু দিয়ে পূজার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে এবং নিয়মিত তারা পূজার ভিডিও দেখো, কারণ আমার কমেন্ট সেকশনে তারা এসে কমেন্টস করছে পূজাকে নিয়ে, সুতরাং সেখান থেকে আমি বুঝতে পারি। এবং পূজার ভিডিও যখন দেখি, আমি যখন সময় পাই কমেন্ট সেকশন চেক করি, তখন দেখি। আমরা তো এইভাবেও পারি, এইটুকুই আমি করতে চাই এদের জন্য। এরা আমার ব্যবসার জায়গা কোনোভাবেই নয়। যদি ব্যবসার জায়গা হতো তাহলে কালকেও আমি ইন্দ্রাণীকে নিয়ে একটা ভিডিও দিতে পারতাম। এদের নিয়ে আমি ব্যবসা করতে চাই না। আমি চাই আমার ভিডিওর মারফত যদি 50টা লোক দেখে, তারা যদি একটু ওদের চ্যানেলগুলোকে ভিজিট করে, ওদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, যার ক্ষমতা আছে সে যদি একটু অর্থ দিয়ে এদের পাশে দাঁড়ায়, এই কারণে আমি ভিডিওগুলো করি। আমি সবার কাছে অনুরোধ করব, আমি বলতে পারো বারবার তোমাদের কাছে হাত জোড় করি, আর কিছু করার নেই, হাত জোড় ছাড়া তো কিছু করার নেই। হাত জোড় করেই অনুরোধ করছি যে যাদের ক্ষমতা আছে একটু ওদের পাশে দাঁড়াও। দুজনের নামই রিঙ্কি, একটা রিঙ্কি লাইফস্টাইলের ইন্দ্রাণী, আরেকটা হলো রিঙ্কি মণ্ডল চ্যানেলের রিঙ্কি দিদিভাই। দুটো চ্যানেলেই আমি ট্যাগে দিয়ে দিয়েছি, তোমরা দুটো চ্যানেলের ভেতরে ঢোকো, আমার টাইটেলে ট্যাগটা আছে। তোমরা যার ক্ষমতা আছে সে অর্থ দিয়ে সাহায্য করো, প্লাস চ্যানেলের পাশে থাকো। যার ক্ষমতা নেই ওদের চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, ওদের পাশে থাকো। কারণ ওদের দুজনের চ্যানেলেরই যা ভিউজ আমি দেখলাম, তাতে রিঙ্কি মানে ইন্দ্রাণী সে তো আজ পর্যন্ত পেমেন্ট পায়নি, আর রিঙ্কি মণ্ডল চ্যানেলের ওই দিদিভাই আমার মনে হয় না যে 4-5 মাস পর পর হয়তো একটা পেমেন্ট পেতে পারে। ওর ভিউজও আমি দেখে এসেছি, কারণ এইসব চ্যানেলে ভিউজ থাকে না, এটা তো সত্যি। তো সেখানে ওদের ভিউজও দেখে এসেছি। আমরা যদি ওদেরকে একটু ভিউজও দিতে পারি, ওরা যদি মাস গেলে একটা অ্যামাউন্ট পায়, একটা মোটামুটি একটা অ্যামাউন্ট পায়। আজকে কত মানুষ নাটক করছে তাই না, তাদেরকে আমরা এমন রেভিনিউতে তুলে দিই যে তারা লক্ষ লক্ষ টাকা এখান থেকে পায়, লক্ষ লক্ষ টাকা প্রমোশনাল ভিডিওগুলো পাচ্ছে, তারা প্লে বাটন পাচ্ছে, অথচ তাদের প্রয়োজন নেই। তারা আমাদের টুপি পরিয়ে লাখ লাখ টাকা পকেটে ভরছে, অথচ যার প্রয়োজন এই অর্থ ছাড়া মেয়ে দুটো আজকে তাদের স্বামীকে বাঁচিয়ে রাখতে পারবে না। তার পাশে আমরা একটুও দাঁড়াই না। তারা 6 মাসে একটা 8,000 টাকার পেমেন্ট তুলতে পারে না। এটা লজ্জাটা কার জানো তো? এই লজ্জাটা ওদের নয়, এই লজ্জাটা সমাজের মানুষ হিসাবে আমাদের। আমি তো তাই মনে করি, আমাদের, আমরাই নোংরা গো, আমরাই নোংরা। না হলে একটা স্ত্রীকে আজকে তার স্বামীকে বাঁচিয়ে রাখার জন্য লোকের কাছে ভিক্ষে চাইতে হচ্ছে, তাই না? রোজ বসে ভিক্ষে চাইতে হচ্ছে, আমার একটু ভিক্ষে দাও, আমি আমার স্বামীকে বাঁচাবো, ভিক্ষে চাইতে হচ্ছে, লোকের বাড়িতে বাসন মাজতে হচ্ছে, বুঝতে পারছো? অথচ তাদেরও চ্যানেল আছে, চ্যানেল থেকে তারা কিচ্ছু করতে পারছে না। আজকে যারা মিথ্যে অভিনয় করলেও এই করব সেই করব, এই হয়েছে সেই হয়েছে, লক্ষ লক্ষ টাকা পাচ্ছে। এরাও যদি পেতো, এদের কারো কাছে ভিক্ষে চাইতে হতো না, এরা চ্যানেল থেকেই পারতো স্বামীদের বাঁচিয়ে রাখতে। এদের অন্যের বাড়িতে বাধ্য হয়ে বাসন মাজার কাজ করতে হতো না। কোনো কাজই ছোট নয়, কাজ কোনোটাই ছোট নয়, কিন্তু তাদের মনের দিকটা ভেবে দেখো তো, কোনোদিনও যে এই কাজটা করেনি, ভাবেনি, আজকে পরিস্থিতি তাকে এই কাজটা করার জন্য বাধ্য করেছে। বিচার তোমরা করো বন্ধুরা। এই সব ভিডিও নিয়ে আমার বলার কিছু নেই। তারপরেও আবার অনেক মানুষ কমেন্ট সেকশনে এসে বলে, এত বড় বড় কথা কেন বলছো, আমরা বুঝি ভালোবাসি না, মানে ওই ইন্দ্রাণীর কথা বলছি, ভালোবাসি না। আমি বলেছিলাম একটা ভিডিওতে যে রাত্রিবেলা ওকে রাত্রি 2টো 2:30টায় ওকে ফোন করে আজে বাজে প্রপোজাল দেওয়া হচ্ছে, আজে বাজে কথা বলা হচ্ছে, এগুলো বন্ধ করো। তার জন্য আমাকে আমার কমেন্ট সেকশনে এসে কয়েকটা কমেন্টস করেছিল যে শুধু কি আমি একাই ওর দায়িত্ব নিয়ে নিয়েছি? ছি, এই হচ্ছে মানসিকতা। এরা যে মানুষের পাশে স্বার্থ ছাড়া দাঁড়ায় না, আজকে বলতে বাধ্য হলাম। এরা হচ্ছে স্বার্থবাদী, নিজের স্বার্থের জন্য মানুষের পাশে দাঁড়ায়, যে দেখো আমি দাঁড়িয়েছি, দর্শনদারিতা। কিচ্ছু বলার নেই। এবার বিচার তোমাদের। অনুরোধ করলাম, যা ভালো লাগে রাখছি।